হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন, আশা করি খুব বেশি বৃষ্টি হচ্ছে এই কয়েকদিন ধরে, তাই আজকেও বৃষ্টি। আজকে হচ্ছে 31 তারিখ। তো আজকে আমার খুব প্রিয় মানুষ বলবো না, কারণ হচ্ছে ফ্রেন্ডদেরকে কেউ প্রিয় খুব একটা বেশি বলে না, যার কারণে প্রিয় মানুষ বলবো না। বাট আমার সবসময় দুঃসময়ের পাশে পাইছি এমন একটা মানুষের আজকে বার্থডে। তো শত ব্যস্ততার মধ্যেও আজকে একটু বের হয়েছি। বের হয়ে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি সব কিছু। তো কিছুই না, তার জন্য ছোট একটা গিফট নিছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি।
বুঝছি।
ধরো ধর,
এটাও
ফুল
ঘড়ি আনছিস না?
ক্লোজ না,
মানা করছি রে আমি। আমি মানা করছি তোরা রে কিছু আনবার লাগে।
পিন দিয়ে পিন দে, দেখে হয়নি এত।
কিতার লাগে এত টাকা খরচ করার লাগে?
ইস দেওয়া দে, বক্স দিয়ে আমার আছে।
বাবা এটা বুঝলাম না, আমার এটা দেখি ঋণই বানাইলে নে।
আরে
ঠিক আছে,
লাগছে বেশি টাইট হইছে না?
পারফেক্ট। কিতার লাগে বৃষ্টির দিন কষ্ট করলে
আমি তো বাড়াইছি ও জিনিসের লাগি, ও জিনিস তো you deserve this.
বুঝলাম না, উদাহরণ টাকা নষ্ট করছে বেটা।
কি তার করবার টাকা তুমি রুজি করে আমার অভিন্তর টাকা ব্যাগ দিলাইও।
ইনশাল্লাহ।
জাস্ট রাহাতের এক্সপ্রেশনটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিও। সো ভিডিও এইখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো কিছু নিয়ে অন্য কোনো সময়।